আসসালামু আলাইকুম সম্মানিত হোমিওপ্যাথ সহকর্মীবৃন্দ, ক্লাসিক্যাল প্লাস অনলাইন হোমিওপ্যাথি সফটওয়্যারটির ভিডিও টিউটোরিয়াল পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে সফটওয়্যারটিতে কিভাবে লগ ইন করতে হয় এবং লগ আউট করতে হয় সেই দুটি বিষয় দেখাবো ইনশাআল্লাহ। সফটওয়্যারটিতে লগ ইন করতে হলে প্রথমেই ডিভাইসে ডাটা কানেক্ট করে নিতে হয়। আমি মোবাইলে দেখাচ্ছি, মোবাইলে ডাটা কানেক্ট করেছি। করার পর গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে। এখানে আমি গুগল ক্রোমটি ওপেন করেছি। ওপেন করে এই অ্যাড্রেস বারে homeosoftbd.com লিখেছি। লেখার পর এন্টার করলে এরকম একটি পেজ আসবে। এখান থেকে এবারে লগ ইন যে বাটনটি আছে, এই লগ ইনে যদি সরাসরি এটি না আসে তাহলে এই যে মেনুতে টাচ করলে লগ ইন বাটনটি পাওয়া যাবে। এখানে আমি টাচ করে দেখাচ্ছি, টাচ করলাম, এই যে এখানে লগ ইন লেখা আছে, এই লগ ইনে টাচ করলেই এই পেজটি আসবে। তো যাই হোক, আমরা লগ ইন বাটনে লগ ইনের যে তথ্যগুলো সেগুলো আমরা দিয়েছি, লগ ইন ইউজার নেম এবং পাসওয়ার্ড লিখেছি। লেখার পর এবার এই লগ ইন লেখা যে বাটনটি এখানে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। আমি টাচ করলাম, করার পরে এরকম এটি লগ ইন পেজ দেখাচ্ছে, সফটওয়্যারের মূল যে পেজটি এই পেজটি আসছে এখানে। এবার এখান থেকে দুই রকমের কাজ সাধারণত আমরা করে থাকি। একটা হচ্ছে যে রেপার্টরিতে কী আছে সেটা সার্চ করি, এখানে অটো এটা বাই ডিফল্ট থাকে রেপার্টরি, এটা মানে সিনথেসিস স্ক্যান সহ অন্যান্য রেপার্টরির রুব্রিক্সগুলো এখানে যোগ করা আছে। এখানে এখন এই সার্চ লেখা বাটনে টাচ করলে একটা কিবোর্ড আসবে। আমি এখানে টাচ করে দেখাচ্ছি, এই সার্চ লেখা বাটনে এখানে টাচ করলাম, করার পরে কিবোর্ডটি এসছে। এবার আমি এখান থেকে যে কোনো লক্ষণ খুঁজতে পারবো, যেহেতু রেপার্টরি এখানে সিলেক্ট করা আছে। যেমন এখন আমি একটা বাংলাতে করি, বাংলায় করে দেখাচ্ছি। যেমন ভ্রমণ পছন্দ করে, উদাহরণ হিসেবে বলছি। এখানে আমি তাহলে ভ্রমণ পছন্দ করে আমি এখানে বাংলায় লিখব ভ্রমণ ভ্রমণ পছন্দ, সিম্পলি মূল দু একটি শব্দ লিখব। ভ্রমণ পছন্দ লেখার পর যে লক্ষণটি খুঁজতে যাচ্ছি বানানটা ঠিক করে নিতে হবে, বানান ভুল হলে হবে না। ভ্রমণ পছন্দ লিখলাম, লেখার পর এবারে এই যে সার্চ লেখা যে বাটনটি আছে নিচে, এখানে টাচ করতে হবে। এখানে যে লক্ষণটি খুঁজতে যাচ্ছি সেটি লেখার পর মূল দুই একটি শব্দ লেখার পর এই সার্চ বাটনে টাচ করতে হবে। এখানে টাচ করলাম, করার পর আমরা কিন্তু পেয়ে গেছি হ্যাঁ লক্ষণটি। এখানে দুই মাইন্ড চ্যাপ্টার আছে, এখানে দুই তিনটি লক্ষণ দেখাচ্ছে, তার মধ্যে দ্বিতীয়টি ট্রাভেলিং ডিজায়ার ফর, ভ্রমণ পছন্দ করে, এটা আমরা বাংলা যোগ করেছি, এটা মূল রেপার্টরিতে আছে প্রথম অংশটুকু। আর এখানে শেষে দুইটি আইকন আছে, এটির ব্যবহারটা হচ্ছে প্রথমটাতে কি কি ওষুধ আছে এটা, আর দ্বিতীয়টা হচ্ছে কি রেফারেন্স। আমরা এখানে টাচ করলে রেফারেন্স দেখতে পাবো। যদি এই রেফারেন্স বাটনে কিছু না থাকে তাহলে ধরে নিতে হবে এটি সিনথেসিস থেকে নেওয়া আছে, আর সিনথেসিস ছাড়াও অন্যান্য রেপার্টরি থেকে যখন নিয়ে যোগ করেছি তখন রেফারেন্স দেওয়া আছে। এখানে দেখি আমরা টাচ করে কি আছে। ভ্রমণ পছন্দ, এটাতে অনেকগুলো রেপার্টরি থেকে নেওয়া আছে, যেমন synthesis repertory, Kent repertory, Murphy repertory, complete dynamics repertory থেকে নেওয়া আছে। আর এখানে যে লাল যেগুলো দেখা যাচ্ছে, যেগুলো রেফারেন্সে লিখেছি আমরা, সেটা আমরা যোগ করেছি এই সফটওয়্যারটিতে, সিনথেসিসে সেগুলো নেই। যাই হোক, এবারে কী কী ওষুধ আছে তা আমরা দেখতে চাইলে এই এখানে টাচ করতে হবে। এই বাটনে টাচ করলাম, করার পর আমরা দেখতে পাচ্ছি এই যে ভ্রমণ পছন্দ, এখানে 62টি ওষুধ আছে। তার মধ্যে সুপার গ্রেডে 3টি, এখানে টাচ করলে শুধু সুপার গ্রেডটি দেখা যাবে, এখানে টাচ করলে শুধু ফার্স্ট গ্রেডগুলো দেখা যাবে। তো আমি এটা উদাহরণ হিসেবে দেখাচ্ছি, সুপার গ্রেডে কয়টি ওষুধ আছে ট্রাভেলিং ডিজায়ার ফর এই লক্ষণে এখানে টাচ করলাম। সুপার গ্রেডে 3টি আছে, ব্যারাইটা অ্যাসিটিকা আছে, ক্যালকেরিয়া ফস আছে, টিউবারকুলিনাম। সুপার গ্রেডের মান 4। আর ফার্স্ট গ্রেডে আছে আরও 2টি, এখানে টাচ করলে ফার্স্ট গ্রেড 2টি দেখতে পাবো, একটা কার্সিনোসিন আর মার্কসল, এটাতে গ্রেডিং 0.23। সেকেন্ড গ্রেড আছে 7টি, এখানে টাচ করলে আমরা দেখতে পাবো এই যে ট্রাভেলিং ডিজায়ার এই লক্ষণে এখানে এই 7টি হচ্ছে সেকেন্ড গ্রেডে আছে। আর থার্ড গ্রেডে আছে 50টি এই লক্ষণের আওতায়, এখানে এগুলো হচ্ছে থার্ড গ্রেড। থার্ড গ্রেডের পয়েন্ট হচ্ছে, মান হচ্ছে 1। তো যাক, আমরা এখানে ব্যাকে গেলাম, ব্যাকে যেয়ে এবারে দেখাবো যে আমরা তো এতক্ষণ রেপার্টরি থেকে নিয়ে খুঁজলাম, এবারে আমরা যদি ম্যাটেরিয়া মেডিকার ওষুধগুলো দেখতে চাই, ওষুধগুলো খুঁজবো, তাহলে এখানে টাচ করে এটা ওষুধ সিলেক্ট করে দিতে হবে। ঠিক সিমটম রেপার্টরি এটাকে মুছে ফেলি, ভ্রমণ পছন্দ এটা মুছে ফেলি। এবার এখানে তাহলে এই সিমটম রেপার্টরিতে টাচ করলে একটা ড্রপ ডাউন মেনু পাবো, এখান থেকে 2 নম্বরটা মেডিসিন সার্চ করবো, মেটেরিয়া মেডিকা না কিন্তু আমরা মেডিসিন সার্চ করবো, তখন এই মেডিসিনে টাচ করতে হবে। তাহলে এখন দেখেন মেডিসিন সিলেক্ট হয়ে গেল। এখন কিন্তু আমরা এখানে যে কোনো ওষুধের নাম লিখলে সেটি চলে আসবে। যেমন এখানে আমরা লিখতে পারি ফসফরাস, ধরলাম আমি ফসফরাস লিখব, ফসফরাস লিখলাম, লিখে এবারে একই রকম সার্চ অপশনটা এখানে লেখার পর যে জিনিসটা খুঁজতে যাচ্ছি সেটি লেখার পর এইখানে টাচ করলে আমরা সার্চ টাচ করলে আমরা ওষুধটি পেয়ে যাবো। যেমন ফসফরাসটা পেয়ে গেলাম। এবার এই ফসফরাস ওষুধটিতে এই ওষুধের উপর টাচ করলে আমরা এই সম্পর্কে ফসফরাস সম্পর্কে 10 রকমের তথ্য পাইতে পারি। তার মধ্যে 1 নম্বরটা হচ্ছে জিস্ট অফ ফসফরাস, মানে কিনোটস। এখানে টাচ করলাম, আমরা ফসফরাসের একটা কিনোটস দেখতে পাচ্ছি। ফসফরাস ওষুধটি সম্পর্কে এখানে একটা কিনোটস আছে, মূল কথাগুলো আছে। তারপরেও এখানে একটা রেফারেন্স দেওয়া আছে আমরা কোন কোন ম্যাটেরিয়া মেডিকা থেকে নিয়ে এই তথ্যগুলো যোগ করেছি। আর এছাড়াও ইংরেজিতে দেওয়া আছে, এখানে অনেক হুবহু দেওয়া আছে ইংরেজিতে যারা বলেছেন, যেমন এলেন কি বলেছেন, বরিক কি বলেছেন, অন্যান্য রাইটার যারা আছেন, তৎকালীন হ্যানিম্যান পরবর্তী তাদের ওষুধ অরিজিনাল ম্যাটেরিয়া মেডিকাগুলো এখানে দেওয়া আছে। তো যাই হোক, এইটা এভাবে আমরা আবার ব্যাকে যাব, ব্যাকে যেয়ে আগের জায়গায় চলে যেতে পারি, অথবা আগের জায়গায় যেতে এখানে এই যে 3 লাইন আছে এখানে টাচ করলে আমরা আগের জায়গায় 3 লাইন টাচ করার পরে এখানে এরকম একটা ড্রপডাউন মেনু আসবে, তখন এই হোমে টাচ করলে আগের জায়গায় যেতে পারবো। আমি হোমে টাচ করলাম, এখন ক্লিন হয়ে গেল, এটি আগের জায়গায় চলে আসি। তাহলে আমরা লগ ইন করেছি, এবারে কাজ শেষে লগ আউট করে বের হয়ে যাবো। লগ আউট করতে হলে এই 3 লাইনে যেতে হবে। এখানে ঠিক এখানে এই যে 3টা লাইন আছে, এখানে টাচ করলে লগ আউটের অপশনটা পাওয়া যাবে। এখানে আমি টাচ করলাম, করার পর দেখেন এই যে লগ আউট, এখানে টাচ করলে এবার আমরা লগ আউট করে লগ আউট করতে পারবো, লগ আউট হয়ে যাবে। এখানে টাচ করলে আমি লগ আউট হয়ে গেলাম। এইভাবে সফটওয়্যারটিতে লগ ইন এবং লগ আউট করা যায়। লগ ইন করতে হলে এই homeosoftbd.com লেখার পর এরকম একটি মেনু আসবে, তখন এখানে মেনুতে আবার যেতে হবে। মেনুতে গেলে এখানে লগ ইন বাটনে টাচ করতে হবে। লগ ইনে টাচ করলাম, করার পর এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড, যেটা আপনারা যখন সফটওয়্যারটা কিনবেন তখন ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনাদের দেওয়া হবে, অথবা যখন রেজিস্ট্রেশন করবেন তখন যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন সেটা এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে লেখার পর লগ ইনে টাচ করলে আমরা লগ সফটওয়্যারে যেতে পারবো। আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।